গ্রি কোম্পানির এয়ার কুলার এসির মতো ঠান্ডা দিবে আপনাকে। দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এক ডোরের মধ্যে ইউনিক একটা কালার আছে, এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, উনিশ হাজার টাকা। হচ্ছে অসাধারণ colour, three D colour, intact box, আপনার অফিসিয়াল গ্যারান্টি দুইশো বাইশ লিটার, ইউনিক একটা কালার, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এক বছর আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, পাবেন পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা। জেভিকো হচ্ছে স্মার্ট টিভি, আবার ফ্রেমলেস, এটা তো বত্রিশ ইঞ্চি, কিন্তু এটার মধ্যে আপনি আমার কাছে তেতাল্লিশ ইঞ্চিও পাবেন, ভয়েস কন্ট্রোল, জি একদম ব্র্যান্ড নিউ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে তিন বছর, প্যানেল দুই বছর, স্পেয়ার পার্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জেভিকো তেতাল্লিশ ইঞ্চিও পাবেন।
আইসিসি মডেল ছয়শো ছেচল্লিশ লিটার, ডিজিটাল ডিসপ্লে, এখানে হাত দিবেন সেন্সর লাইট জ্বলবে, ভিতরে দেখেন একটু। আর অফিসিয়াল গ্যারান্টি আছে দশ বছর, আপনি আমার থেকে আরো দশ বছর গ্যারান্টি পাবেন, আপনাকে বিশ বছর গ্যারান্টি দিব। এটা এটার মধ্যে অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে। টু এ থ্রি মডেল, উপরে ডিপ নিচে নরমাল, সাতাশ হাজার পাঁচশো, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, উপরে ডিপ নিচে নরমাল, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আপনি দোকানে আসেন আরো কিছু ডিসকাউন্ট করে দিব। ফ্রেমলেস, হায়ার, আপনার গুগল এবং কি ভয়েস কন্ট্রোল, এটা হচ্ছে এটা রিমোট, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল এবং কি আপনার Google T V, official warranty guarantee সবকিছু পাবেন। ওয়ালটনের মধ্যে খুবই ইউনিক একটা কালার, নরমাল নিচে ডিপ, তার ডয়ার, আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পাঁচশো তেষট্টি লিটার, স্মার্ট কন্ট্রোলার, আপনার ডাবল ডোর, বাম পাশে হচ্ছে ডিপ, ডান পাশে হচ্ছে নরমাল। বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সত্তর হাজার টাকা, আরো দুই হাজার টাকা কমাই দিবে, মাত্র আটষট্টি হাজার টাকা।
টাকা।
আমাদের পণ্য যদি কেউ যদি বলে ডুপ্লিকেট, তাহলে এক লক্ষ টাকা না দশ লক্ষ টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে। পঁচাত্তর ইঞ্চি ভয়েস কন্ট্রোল এবং কি আপনার গুগল টিভি, একদম আপডেট মডেল যেটা, ওইটা গ্রি ব্র্যান্ডের এসি আছে দেখেন, হায়ারের মধ্যে দেখতে আছে, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ব্র্যান্ড নিউ। দুই টন নিলে পড়বে যে ছাপ্পান্ন হাজার পাঁচশো। ফিউটের মধ্যে আপনার দেখতে পারেন এগুলা, এগুলো তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। হ্যাঁ একদম brand new official guarantee warranty সবকিছু পাবেন। তিরিশ হাজার টাকা, দুইশো পাঁচ লিটার এগুলো পড়বে সাতাশ হাজার পাঁচশো করে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। জি দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বলতেছি এনবি ইলেকট্রনিক্স থেকে রকি। আমাদের দোকান হচ্ছে চট্টগ্রাম দুই নম্বর গেট, চিটাগং শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে।
এই যে লোকেশন, এই যে
এই যে লোকেশনটা দেখে নেন, আমাদের রাস্তার পাশ থেকেই দেখতে পারবেন। এটা রাস্তার রাস্তার পাশে আসলে আমাদের দোকানটা দেখতে পারবেন এনবি ইলেকট্রনিক্স। আর এখানে আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের যদি ঠিকানাটা যদি জানতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার এখানে নাম্বার আছে, নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করবেন, আপনাকে সঠিক ঠিকানাটা দেওয়া হবে। আর আপনার এটা হচ্ছে লোকেশনও আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে এয়ার কুলার।
এয়ার কুলার একটু জোরে বলে,
জি গরম এখন বেশি পড়তেছে, আপনি তো হ্যাঁ গরম তো এখন বেশি পড়তেছে, আপনি এসি তলা আইতে পারতেছেন না। এখন তো সবসময় তো মানুষের পকেটটা একরকম থাকে না, বাজেট থাকে না। আপনি এয়ার কুলারটা নিয়ে যেতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এসির মতো ঠান্ডা দিবে আপনাকে, এসির মতো ঠান্ডা দিবে।
এটা
গ্রি কোম্পানির ফ্রি, গ্রি কোম্পানির আপনার এয়ার কুলার, এটা নিলে পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এসি এয়ার কুলার ডিপ দশ বছরের
এটা কম প্রাইসের মধ্যে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি এবং অ্যান্ড্রয়েড টিভি, এটা রোম আট জিবি।
মাত্র বারো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি, র্যাম এক জিবি, রোম আট জিবি,
এটা হচ্ছে এক বছর আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা,
এটা হচ্ছে নিলে প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
অ্যান্ড্রয়েড টিভি এটা, এই যে অ্যান্ড্রয়েড, গুগল অ্যান্ড্রয়েড,
হ্যাঁ, গুগল আচ্ছা, এটা
গুগল অ্যাসিস্ট্যান্ট। তারপর আপনার জ্যাবিকো দেখতে পারেন, জ্যাবিকো হচ্ছে স্মার্ট টিভি আপনার, এটাও হচ্ছে আপনার ওয়াইফাই এবং কি অ্যান্ড্রয়েড টিভি।
জেভিকো।
এই যে অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে নেটফ্লিক্স সবকিছু চলবে।
জি জি
এটা হচ্ছে আবার ফ্রেমলেস, ফ্রেমলেস এবং কি এই আপনার সাউন্ড বার আছে এটা। জি ভাইয়া, জ্যাবিকো এটার মধ্যে আপনি আমার থেকে, এটা তো বত্রিশ ইঞ্চি, কিন্তু এটার মধ্যে আপনি আমার কাছে তেতাল্লিশ ইঞ্চিও পাবেন, ভয়েস কন্ট্রোল, জি ভয়েস কন্ট্রোল এবং গুগল টিভিও পাবেন।
জি জি তেতাল্লিশ ইঞ্চিও পাবেন, একদম ব্র্যান্ড নিউ।
জি একদম ব্র্যান্ড নিউ। এটা নিলে প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা জেনে পনেরো হাজার পাঁচশো টাকায়
অফিসিয়াল ওয়ারেন্টি আছে তিন বছর, প্যানেল দুই বছর, স্পেয়ার পার্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। এগুলো কোনো সমস্যা হবে সব কোম্পানি করে দিব আপনাকে, ঠিক আছে? মাত্র প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা রাখবো, রাউন্ড ফিগার করে দিব।
বত্রিশ ইঞ্চি, পনেরো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি।
জি বত্রিশ ইঞ্চি এবং কি আপনার অ্যান্ড্রয়েড টিভি এটা, এটার মধ্যে তেতাল্লিশ ইঞ্চিও আছে।
তেতাল্লিশ ইঞ্চি কত পড়বে?
জি তেতাল্লিশ ইঞ্চি এটা পড়বে যে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার ফ্রেমলেস এবং কি গুগল ভয়েস কন্ট্রোল।
উনত্রিশ হাজার পাঁচশো। দাদা
জি আপনাদেরকে দেখাবো আপনার ফ্রিজ। এটা হচ্ছে আপনার সিঙ্গেল যারা ফ্যামিলি আছে এবং কি ব্যাচেলার আছে তাদের জন্য।
ফ্রিজ,
এক ডোরের মধ্যে ইউনিক একটা কালার আছে, আপনার দেখতে পারেন।
ও অসাধারণ
জি এটা হচ্ছে আপনার ডিপ, দশ কেজি ডিপ আপনার, আর বাকিটা হচ্ছে পুরোটা নর্মাল।
ডিপ ফ্রিজ,
এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, প্রাইস পড়বে মাত্র আপনার উনআশি হাজার টাকা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
এটার মধ্যে আরেকটা আছে গ্লাস ডোর, এটা হচ্ছে পুরোটা গ্লাস ডোর।
অসাধারণ কালার,
হ্যাঁ এটা হচ্ছে অসাধারণ কালার একটা, এবং আপনার এটা হচ্ছে আপনার three D colour, three D colour glass door.
JD colour, হ্যাঁ
এটা পড়বে যে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, ব্র্যান্ড নিউ একদম ইনটেক বক্স।
উনিশ হাজার পাঁচশো টাকায় ব্র্যান্ড নিউ।
এই যে এটা হচ্ছে আপনার অফিসিয়াল গ্যারান্টি বই, এটা হচ্ছে কোনো সমস্যা হবে আপনার এখানে নাম্বার আছে, ওইটাতে ফোন দিবেন, কাস্টমার কেয়ার থেকে মানুষ গিয়ে আপনার বাসায় গিয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে। জি ভাইয়া, তারপর আপনার মাই ওয়ানের মধ্যে, মাই ওয়ানের মধ্যে দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ইতালিয়ান ব্র্যান্ড মাই ওয়ান।
হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ
জি খুবই চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে দেখতে পারেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
জি লাইটিং গুলো
যে যে ধরেন আপনার ফ্যামিলির মধ্যে যারা চার পাঁচজন আছে তাদের জন্য একদম পারফেক্ট এটা। এটা নিলে পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা একদম ইনটেক বক্স।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আপনার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বারো বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে। আপনারা যারা ওই যে আপনার দোকানের জন্য আইসক্রিম অথবা আপনার ওই কোল্ড ড্রিঙ্কস সেল করতে চান ছোটোর মধ্যে, যারা আপনার এবং কি আপনার ওষুধও রাখতে পারবেন, এটা হচ্ছে বেভারেজ কুলারের মধ্যে একশো পঁয়ত্রিশ লিটার, এটা নিলে পড়বে মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা,
জি অফিসিয়াল গ্যারান্টি আছে দশ বছর ভিশনের মধ্যে। তারপর আপনার এটা আছে ভিশনের মধ্যে, যারা আপনার পার্সোনাল ইউজ করতে চান রুমের জন্য, তাদের জন্য আছে আপনার পঞ্চাশ লিটারের মধ্যে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, এগারো বারো এই বারো হাজার টাকা।
বারো হাজার।
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, যখন বলে ফেলছি আমি এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিব। তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা দেখতে পারেন, খুবই ইউনিক একটা কালার, এই যে এটা দেখতে পারেন, উপরে নর্মাল নিচে ডিপ, আবার ডয়ার সিস্টেম। এটা এটা হচ্ছে ডয়ার সিস্টেম, চার ডয়ার, আপনি চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, এটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করবে। আর এটা হচ্ছে আপনার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এই যে ওয়ারেন্টি কার্ড একদম ব্র্যান্ড নিউ। আপনার কালারটা দেখেন একটু, এটা শোরুম প্রাইস হচ্ছে বায়ান্ন হাজার আটশো নব্বই টাকা, বুঝছেন? আমার কাছ থেকে নিলে মাত্র প্রাইস রয়েছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার
এটার আপনার লিটার হচ্ছে তিনশো আটান্ন লিটার, তিনশো আটান্ন লিটার। আর ডাবল ডোরের মধ্যে দেখতে পারেন, ডাবল ডোরের মধ্যে তিনশো তেষট্টি, পাঁচশো তেষট্টি লিটার, পাঁচশো তেষট্টি লিটার আপনার স্মার্ট কন্ট্রোলার, আপনার double door digital touch, হ্যাঁ স্মার্ট কন্ট্রোলার ডিজিটাল টাচ।
digital touch display
এটা হচ্ছে বাম পাশে হচ্ছে ডিপ, ডান পাশে হচ্ছে নর্মাল।
নর্মাল
জি, এটা হচ্ছে পুরোটা নর্মাল আর এটা হচ্ছে পুরোটা ডিপ। বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর এটা নিলে প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
আরো দুই হাজার টাকা কমাই দিব, মাত্র আটষট্টি হাজার টাকা, একদম ইনটেক।
কত? আটষট্টি হাজার টাকা।
জি, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তারপর আপনার এটা দেখতে পারেন, ডিজিটাল ডিসপ্লে আছে। এটা হচ্ছে আপনার তিনশো তেতাল্লিশ লিটার।
আচ্ছা, inverter.
এটা হচ্ছে non frost inverter, inverter technology. এই যে দেখতে পারেন, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, অসাধারণ কালার একটা।
ও অসাধারণ।
এটা আপনার এটা হচ্ছে নিলে প্রাইস পড়বে মাত্র উনষাট হাজার টাকা। এটা শোরুম প্রাইস হচ্ছে তিরাশি হাজার চারশো নব্বই টাকা।
উনষাট হাজার টাকা।
আমাদের কাছ থেকে নিলে মাত্র উনসত্তর হাজার টাকা, উনষাট হাজার, উনষাট হাজার, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার, উনষাট হাজার,
হ্যাঁ, উনষাট হাজার টাকা দিয়ে দিব এটা। ও হ্যাঁ, আপনার ওয়ালটনের মধ্যে যে আরেকটা ডিজাইন আছে, কালারটা দেখেন, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার টু এ থ্রি মডেল, আর লিটার হচ্ছে দুশো তেরো লিটার, দুশো তেরো লিটার ভিতরে একটু দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। মিডিয়াম ফ্যামিলির জন্য এগুলো পারফেক্ট ফ্রিজ। আপনারা এটা যদি নিজেরা নিতে চান, প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো। এটা আবার বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, ফাইভ স্টার রেটিং। তারপর আপনার ওয়ালটনের মধ্যে ইনভার্টার টেকনোলজি আরেকটা মডেল আছে আপনার তিনশো ছিয়াশি লিটার। এটা হচ্ছে নন ফ্রোস্টের মধ্যে, নন ফ্রোস্ট বরফ জমবে না, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে এখানে আপনার আইস বক্স আছে, এটা হচ্ছে আইস বক্স, এটা হচ্ছে উপরে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে মাত্র আপনার ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার পাঁচশো, একদম ইনটেক বক্স দেওয়া যাবে।
ছেচল্লিশ হাজার,
তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এই যে টু ই জিরো, এটার মধ্যে কালার আরো আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দশ বছর বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা নিলে পড়বে যে মাত্র আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনি দোকানে আসেন, আরো কিছু ডিসকাউন্ট করে দিব, আরো কিছু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই, নিয়ে যাবেন ভাই।
দোকানে আসলে আরো ডিসকাউন্ট, ডিসকাউন্ট না দিলে খবর আছে আপনার।
আর এই যে হাইসেন্সের মধ্যে অরিজিনাল হাইসেন্স, হাইসেন্স, হাইসেন্স বাইরের ব্র্যান্ড, দেখতে পারেন, উপরে উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে ডয়ার সিস্টেম।
ও হাইসেন্স ভালো ব্র্যান্ডের। হ্যাঁ,
জি, এটা নিলে পড়বে যে মাত্র আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা হাইসেন্স। আর আইসিসি, হ্যাঁ ভাইয়া দেখতে পারেন, এটা হচ্ছে দেখেন আপনার ডাবল ডোরের মধ্যে আপনার খুলবেন, আপনার কালারটা কিন্তু ইউনিক, দেখতে পারেন।
ডাবল ডোর মডেল। আচ্ছা,
এটাতে আপনার অফিসিয়াল গ্যারান্টি আছে দশ বছর, আপনি আমার থেকে আরো দশ বছর গ্যারান্টি পাবেন, আরো দশ বছর গ্যারান্টি, আপনাকে বিশ বছর গ্যারান্টি দিব।
আরো দশ বছর গ্যারান্টি,
এটা এটা হচ্ছে হ্যাঁ বাম পাশে হচ্ছে ডি নর্মাল, ডান পাশে হচ্ছে ডিপ, ঠিক আছে, দেখতে পারেন।
বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা,
এটা হচ্ছে প্রাইস পড়বে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, আরো আরো দুই হাজার টাকা কমাই দিব, এক লাখ তেরো, জান আরো এক হাজার টাকা কমাই দিব, এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ পনেরো। কত? এক লাখ তেরো হাজার টাকা। কত? এক লক্ষ বারো হাজার টাকা।
দোকানে আসেন, আপনাকে এটার সাথে আর একটা গিফট হ্যাম্পার ফ্রি দিব, জি, এটার সাথে একটা গিফট হ্যাম্পার ফ্রি দিব।
এটার
তারপর ওয়ালটনের মধ্যে আপনার ইনভার্টার টেকনোলজি, এটা দেখতে পারেন তিনশো আশি লিটার, তিনশো আশি লিটার, উপরে ডিপ নিচে নরমাল। এটা আবার ডিজিটাল ডিসপ্লে, যে দেখেন এটা হচ্ছে স্মার্ট কন্ট্রোলার।
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো আশি লিটার, যারা নরমাল একটু বড় চাই তাদের জন্য। এই যে দেখতে পারেন, এটা নিলে পড়বে মাত্র আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো। আপনার এটা হচ্ছে ফাইভ স্টার রেটিং, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি। জি ভাই, আপনার থেকে কিরকম টিভি প্রয়োজন আর বাজেট কিরকম এটা বলবেন আমাকে। ছয় হাজার থেকে শুরু করে আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত টিভি আছে আমার কাছে। জি, এখানেই আছে, ইমিডিয়েটলি আছে, আপনি যদি চান নিতে পারবেন। আপনার চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তারপর তেতাল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি এবং কি আপনার পঁচাশি, একশো দশ ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে আপনাকে। একশো দশ ইঞ্চি পর্যন্ত ইমিডিয়েটলি পাবেন। আমাদের গোডাউনে মাল অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কোন ব্র্যান্ডের লাগবে, যে ব্র্যান্ড বলবেন ওই ব্র্যান্ড দিব। এই যে ভিশন, জ্যাবিকো, স্যামসাং, আইওয়া, এসকেবিউ, সোনি ব্রাভিয়া, হামিম এবং কি আপনার এই হায়ার, হাইসেন্স, সিকো, তারপর হচ্ছে আপনার সোনি, তারপর হচ্ছে এমআই। আপনি যে ব্র্যান্ডেরই চান না কেন, তোশিবাও আছে, তোশিবাও দেওয়া যাবে, যে ব্র্যান্ডটার বলবেন। শুরুতে আমি আপনাকে সিকো ব্র্যান্ড, এই যে হায়ারের মধ্যে আপনার ফ্রেমলেস, ফ্রেমলেস হায়ার, আপনার গুগল এবং কি ভয়েস কন্ট্রোল। এই যে এটা রিমোটটা দেখেন, এটা হচ্ছে এটা রিমোট, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল এবং কি আপনার Google T V, Google Android T V. এটা হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবেন। এটা নিলে পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর একুশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা মাত্র। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন, একদম আপডেট মডেল যেটা, এটা জ্যাবিকো, এটা হচ্ছে ফ্রেমলেস আপনার, এটাও হচ্ছে আপনার গুগল এবং কি ভয়েস কন্ট্রোল। এটা নিলে পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। আর ওইটা ওইটা দেখতে পারেন সনি পঞ্চান্ন ইঞ্চি, Sony Bravia, original Sony Bravia, এটা নিলে পড়বে যে আপনার ইয়া পঁচাত্তর হাজার টাকা, ব্র্যান্ড নিউ। তারপর স্যামসাং এর মধ্যে এটা আছে স্যামসাং আপনার পঞ্চান্ন ইঞ্চি, এটাও আপনার পঁয়ষট্টি হ্যাঁ স্যামসাং এর মধ্যে পঁয়ষট্টি, এটা দেখতে পারেন ফোর কে এবং কি আপনার ভয়েস কন্ট্রোল। এটা নিলে পড়বে যে মাত্র আপনার ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি,
একদম বারকোড টারকোড সহ আছে।
জি, একদম সবকিছু আছে। এটা এটা একদম ব্র্যান্ড নিউ এগুলা। তারপর আপনার হাই হাইসেন্সের মধ্যে যে যে এটা আছে, হাইসেন্সের মধ্যে আপনার পঞ্চাশ এই পঁয়ষট্টি ইঞ্চি, এটা নিলে পড়বে এক লাখ দশ। জি, এটা হচ্ছে আপনার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন। আপনি দোকানে আসেন আর কিছু ডিসকাউন্ট করে দিবে, আমাদের শোরুমে আছেন আর কিছু ডিসকাউন্ট করে দিবে। এই যে আপনার Xiaomi MI ব্র্যান্ডের পঁচাত্তর পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি ভয়েস কন্ট্রোল এবং কি আপনার গুগল টিভি। এটা হচ্ছে আপনার একদম আপডেট মডেল যেটা, ওইটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। এটা প্রায় নিলে প্রাইস পড়বে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো
তারপরে যে গ্রি ব্র্যান্ডের এসি আছে দেখেন, দেড় টন আপনার ইনভার্টার গ্রি আপনার দেড় টন পড়বে যে আপনার ছেষট্টি হাজার পাঁচশো টাকা, ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
হাজার।
যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে। হায়ারের মধ্যে দেড় টন আছে নন ইনভার্টার, এটা নন ইনভার্টার, এটা নিলে পড়বে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত দেড় টন
দেড় টন, দেড় টন ছেচল্লিশ হাজার পাঁচশো হায়ার আপনার একদম ব্র্যান্ড নিউ, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
দুইটা হলে
দুই টন নিলে পড়বে যে আপনার এই ছাপ্পান্ন হাজার পাঁচশো, দশ হাজার টাকা বাড়তি হবে।
ইনভার্টার নেবে
নন ইনভার্টার নিলে পড়বে যে আপনার ছেষট্টি হাজার পাঁচশো টাকা হায়ারে।
হায়ারে
ভিশনের মধ্যে দেখতে পারেন ডাবল ডোর, আপনার ওই ডিজিটাল ডিসপ্লে, ওয়াটার ডিসপেন্সারটাও আছে এটা।
ডাবল ডোর
এই যে দেখেন ভিতরে দেখেন একটু, এটা হচ্ছে নর্মাল, ওইটা বাম পাশে, বাম পাশেরটা হচ্ছে ডিপ। দেখা যান একটু কষ্ট করে, এখানে জায়গা শর্টের কারণে আপনাকে ভালো করে দেখানো যাচ্ছে না। দোকান শোরুমে আসেন আমাদের, ভালো করে দেখতে পারবেন। যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা, আর এক হাজার টাকা কমাই দিব, উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা,
জি, একদম ব্র্যান্ড নিউ দিব, একদম brand new, official guarantee warranty দশ বছর আছে। ওয়ার্লপুলের মধ্যে আপনার ইনভার্টার টেকনোলজি দুইশো ছত্রিশ লিটার, ভিতরে দেখেন একটু, এটা নিলে পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার ইনভার্টার টেকনোলজি, আপনার ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড।
তেত্রিশ হাজার পাঁচশো।
আর এটাতে আবার একটা ইয়ে আছে নিচে আপনার স্ট্যান্ড আছে, আদা পেঁয়াজ রসুন রাখতে পারবেন।
আদা পেঁয়াজ রসুন রাখে।
এটা হচ্ছে সিস্টেম আছে এরকম, তা দেখতে পারেন।
এটা কি হয় ফুল?
ওয়ার্লপুলের মধ্যে আপনার স্টিল একদম নিউ মডেল, একদম নিউ মডেল, ইউনিক একটা কালার দেখতে পারেন। ওয়ার্লপুল হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, কিন্তু এটা মাথায় রাখতে হবে, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা নিলে পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, আর এক হাজার টাকা কম, তিরিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। কত? আচ্ছা,
তারপর আপনার শার্পের মধ্যে দেখতে পারেন এটা, এটা এগুলো শার্পের, এগুলো বাইরের ব্র্যান্ড।
অনেক দাম বেশি,
এটা হচ্ছে নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
এই যে ভিশনের মধ্যে দেখতে পারেন ডাবল ডোরের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নিউ ডিজাইন আরেকটা। এটা তো সেম ওয়াটার ডিসপেন্সার আছে, আপনার ডিজিটাল টাচ কন্ট্রোল। এই যে এটাও সেম আপনার, এটাও সাইজ সেম, কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন আছে, আপনার এলইডি লাইট আছে এটাতে। আবার ওয়াটার ডিসপেন্সার আছে, সবকিছু আছে, শুধু ডিজাইনটা একটু ভিন্ন। এটাও নিলে আপনার সত্তর হাজার টাকা, যে এটা নিলে সত্তর হাজার টাকা, কিন্তু ডিজাইন ভিন্ন যে এই জন্য।
সত্তর হাজার টাকা,
আবার ওইটা নিলে হচ্ছে আপনার উনসত্তর হাজার টাকা। তারপর আপনার ওয়ালটনের মধ্যে আরেকটা যে আছে এটা থ্রি এফ ফাইভ, এটাতে আবার ডিজিটাল টাচ কন্ট্রোলটা নাই। এটা নিলে পড়বে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা, তিনশো আশি লিটার।
চল্লিশ হাজার পাঁচশো টাকা, তিনশো আশি লিটার,
জি, এটার মধ্যে যেটা স্মার্ট কন্ট্রোলার আছে ওইটা নিলে পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা ব্যবধান। এই যে ওয়ার্লপুলের মধ্যে নন ফ্রোস্ট আরেকটা এটা আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র, নন ফ্রোস্ট।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি নন ফ্রোস্ট, যে দেখাই দেন একটু কষ্ট করে। এটা হচ্ছে উপর নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
জি, দেখা যাচ্ছে।
এটা নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি। শার্পের মধ্যে এটা শার্পের, এটা নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ওয়ালটনের মধ্যে একটা ডিজাইন আছে আপনার, এটা আপনার ডিজিটাল আপনার টাচ কন্ট্রোলার এবং কি আপনার ডিসপ্লেও আছে। এটা হচ্ছে আপনার তিনশো তেতাল্লিশ লিটার, তিনশো তেতাল্লিশ লিটার। এটা হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার সামথিং আর কি।
আচ্ছা,
এটা আমার কাছ থেকে নিলে মাত্র প্রাইস পড়বে, এটা আমার কাছ থেকে নিলে মাত্র প্রাইস পড়বে আপনার উনষাট হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, আটান্ন হাজার টাকা।
আটান্ন
তারপর ভিশনের মধ্যে নন ফ্রোস্ট আপনার স্মার্ট কন্ট্রোলার যে আরেকটা আছে, এটা দেখতে পারেন, ডিজিটাল ডিসপ্লে, যে উপরে ডিপ নিচে নর্মাল।
ডিজিটাল ডিসপ্লে,
এটা হচ্ছে আপনার নন ফ্রোজের মধ্যে, এটা অফিসিয়াল গ্যারান্টি আছে দশ বছর। এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
তারপর আপনার ওয়ালটনের মধ্যে আরেকটা মডেল আছে যে এটা তিনশো বারো লিটার, ডিজিটাল ডিসপ্লে আছে, যে দেখতে পারেন, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে প্রাইস পড়বে যে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা
জি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার ডিজিটাল টাচ কন্ট্রোলার আছে, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি। জি, আরেকটা আছে এটা তিনশো আটচল্লিশ লিটার ওয়ালটনের মধ্যে, মিডিয়াম সাইজ। ওই যে আপনার তিনশো আশি লিটার যেটা দেখাইছি ওইটা থেকে এক সাইজ ছোট, তিনশো আটচল্লিশ লিটার দেখাই দেন। এটার মডেল হচ্ছে থ্রি ডি এইট। এটা নিলে এটাও তো আবার আপনার স্পেস কন্ট্রোলার আছে, এটা নিলে পড়বে যে আপনার চল্লিশ হাজার পাঁচশো। জি, আর ভিশনের মধ্যে দেখতে পারেন এটা, এটা হচ্ছে আপনার দুইশো বাইশ লিটার। জি, শুধু ইউনিক একটা কালার, এটা হচ্ছে আপনার টাচ ফ্লোর, মার্বেল টাচ, এটা হচ্ছে মার্বেল টাচের উপর মার্বেল টাচ ডিজাইন। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো বাইশ লিটার।
একদম।
জি, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তার ভিশনের মধ্যে আরেকটা আছে মিরর, এটা হচ্ছে পুরোটা মিরর, এটা হচ্ছে পুরোটা মিরর দুইশো সতেরো লিটার।
হুম,
এটা নিলে পড়বে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা
দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে দুইশো সতেরো।
লিটার।
এটা আবার মিরর, এটা আপনার ড্রেসিং টেবিল লাগবে না, স্বাস্থ্য স্বাস্থ্য যদি চান আপনি এটা দিয়ে বেডরুমের মধ্যেও রাখতে পারবেন। তারপর আপনার ওয়ালটনের মধ্যে আপনার পুরোটা ডিপ, এই যে আপনার পুরোটা deep, digital touch smart controller.
হ্যাঁ
আপনার এটা হচ্ছে তিনশো পঁচিশ লিটার, এই যে হ্যান্ডেল আছে ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হচ্ছে পুরোটা ডিপ। এটা এখানে দেওয়ার হচ্ছে আপনার আটটা।
হুম,
এটা নিলে প্রাইস পড়ে যায় আপনার মাত্র একচল্লিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, চল্লিশ করে দিব।
চলে যাবে, চলে যাওয়া
জি জি ভাইয়া, আপনারা যদি চান সিসি ক্যামেরা এবং কি আপনার ওয়াইফাই রাউটার, এই যে দেখেন সিসি ক্যামেরাও আছে, যেটাই নিতে চান না কেন, যে কোম্পানির সিসি ক্যামেরা চান আপনারা নিতে পারবেন, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এবং কি আপনার ওয়াইফাই রাউটারও আছে, ঠিক আছে। আর আপনার থেকে যেটাই লাগবে না কেন, মাল্টি প্লাগ, আপনার বাসার মধ্যে ইলেকট্রনিক্সের সামান যতগুলো লাগে সবকিছু নিতে পারবেন, এবং কি আপনার স্টেপলাইজারও আছে, stabiliser high voltage low voltage সবকিছু পাবেন, সবকিছু পাবেন। জি ভাইয়া, দেখতে পারেন এই যে আপনার জেনারেল এসি আছে, জেনারেল, এটা হচ্ছে আপনার নন ইনভার্টার।
আপনাদের এখানে কি কি ব্র্যান্ড এসি পাবেন?
এই আপনার গি আছে, হায়ার আছে, হাইসেন্স আছে, তারপর আপনার বিওমি আছে, জ্যাবিকো আছে, তারপর আপনার ইয়ে পাবেন এই ন্যাশনাল আছে, তারপর ভিশন আছে, শার্পের আছে, তারপর ক্যালভিনেটরও আছে।
ভিশন আছে, ক্যালকুলেটর।
মানে যে কোম্পানি চান না কেন আমাকে এক একটা একটা দিন মানে এক ঘন্টা সময় দিলে হবে, আপনাকে ওইটাই এনে দেওয়া হবে। কিন্তু শোরুম প্রাইস মিনিমাম পাঁচ দশ হাজার টাকা কম পাবেন।
আচ্ছা, এখানে
জি, গ্রিন মাল এটা দেখতে পারেন, গ্রি এটা হচ্ছে নন ইনভার্টার, নন ইনভার্টার এটা নিলে পড়বে মাত্র, হ্যাঁ এটা হচ্ছে এক টন পড়বে যে আপনার নিলে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম এক টন পড়বে কত? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি, দেড় টন নিলে পড়বে আপনার ছাপ্পান্ন হাজার টাকা নন ইনভার্টার।
হুম
তারপর আপনার এই যেটা দেখতে পারেন হায়ারের মধ্যে নন ইনভার্টার আপনার সাতচল্লিশ হাজার টাকা এক টন।
হুম এক টন,
তারপর ন্যাশনাল আছে, ন্যাশনাল নিলে পড়বে যে আপনার আটচল্লিশ হাজার টাকা। বিওমি আছে, বিওমি নিলে পড়বে যে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। বিওমি আপনার আমেরিকান ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড, এমআই এর দেড় টন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
দেড় টন, দুই টন।
দুটো নিলে পড়বে যে আপনার ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার পাঁচশো। তারপর ভিশনের মধ্যে দেখতে পারেন, ভিশনে যেটা ভিশন এটা নিলে পড়বে যে আপনার আটান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। ফিউটের মধ্যে আপনার দেখতে পারেন এগুলা, এগুলো হচ্ছে আপনার পিরিয়ড আপনার ইলেকট্রিক আর কি। এগুলা নিলে পড়বে আপনার শোরুম প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো।
জি, আরেকটা আছে আপনার এই যে এটা, এটা নিলে পড়বে যে আপনার শোরুম প্রাইস হচ্ছে এটা আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার পাঁচশো।
জি, এগুলো তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। তারপর যে এখানে আপনার জিরো কেন্ট, আপনার ক্যান মিনিটের রো আছে।
হ্যাঁ, ক্যান্ট ক্যান্টের
তারপর বিভিন্ন ধরনের মধ্যে আমাদের কাছে ফিউটের কুলার পাবেন, ঠিক আছে। এগুলো আপনাকে মিনিমাম কম প্রাইসের মধ্যে শোরুম প্রাইস থেকে চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে। আপনারা আমাদের শোরুমে আছেন, আপনাদের জন্য ভালো একটা সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আপনারা এই যে এটা দেখতে পারেন ইলেকট্রিক চুলা, আপনার ইনভার্টার কুকার আপনার বাংলা ভিশনের মধ্যে, এটা নিলে পড়বে মাত্র বত্রিশশো টাকা।
ইনফ্রারেড কুকার তিরিশশো টাকা।
বত্রিশশো টাকা আপনার ওয়ারেন্টি আছে।
সব পাতিল
জি জি, বারো বছর ওয়ারেন্টি আছে, বারো মান্থ মানে এক বছর ওয়ারেন্টি আছে ভিশনের মধ্যে।
টুয়েলভ মান্থ
হ্যাঁ জি, আপনার এটা আছে। আরেকটা হচ্ছে এক বছর যাবত ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে যে আপনার মাত্র, এটা নিলে মাত্র প্রাইস বাজে বাজেটে গেলাম।
চার হাজার নশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার শোরুম মার্কেট প্রাইস হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে নিলে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা দিয়ে পাবেন।
নয়শো টাকা ডিসকাউন্ট।
জি, নয়শো টাকা ডিসকাউন্ট করে দেবো, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছর। তারপর আপনার এই যে একটা কিয়ামের সেট আছে, সাত পিসের সেট, এটা হচ্ছে আপনার বিভিন্ন কালার আছে, এটার মধ্যে দেখতে পারবেন।
হুম
এটা নিলে পড়বে মাত্র তেত্রিশ হাজার তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা এক এক সেট। এটা যমুনার মধ্যে আপনার number one, number one Jamuna ব্র্যান্ডের ডিপ ফ্রিজ, এই যে দেখেন আপনার দেড়শো লিটারের মধ্যে, হ্যাঁ একদম brand new, official guarantee warranty সবকিছু পাবেন দশ বছর।
Jamuna একদম ব্র্যান্ড নিউ,
এটা নিলে পড়বে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা,
তারপর আপনার চুলা আছে, ইলেকট্রিক চুলা, আপনার ইউনিক একটা চুলা আপনার দেখতে পারেন, এগুলাই দেখতেন।
হুম
এটা নিলে পড়বে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো আপনার ওয়ারেন্টিও আছে এটার মধ্যে।
হুম একদম আঠাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলাম।
জি, তারপরে যেগুলো দেখতে পারেন ডিপ ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজ আপনার দুশো পাঁচ লিটার, দুশো পাঁচ লিটার এগুলো পড়বে সাতাশ হাজার পাঁচশো করে, সাতাশ হাজার পাঁচশো করে।
জি জি হুম সাতাশ হাজার পাঁচশো। জি
আর একটা কালার আছে যে এটা কঙ্কা, এটা নিলে পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা কঙ্কা।
হুম
তারপর আরেকটা আছে যে এটা, এটা দেখতে পারেন,
জি জি
এটাও দেড়শো লিটার আপনার ভিশনের মধ্যে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত ওয়ারেন্টি?
ওয়ারেন্টি দশ বছর, জি দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
দশ বছরের।
তারপর আপনার হায়ারের মধ্যে আছে, হায়ারের মধ্যে দুশো একশো সত্তর লিটার, জি এটা নিলে পড়বে যে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, জি জি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, আমাদের ইলেকট্রনিক্স এর মধ্যে আপনার বিভিন্ন ধরনের মধ্যে সামান আছে।
একটু
আপনার এটা হচ্ছে আপনার vacuum killer, vacuum cleaner Miyako ব্র্যান্ডের, এগুলো আছে আপনার ফিউডেরও আছে।
vacuum cleaner Miyako ব্র্যান্ডের, দশ হাজার টাকা।
তারপর আপনার ডিপ ফ্রিজ, জি এটা দশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব, সমস্যা নাই, আপনি বলছেন যখন দিয়ে দিব।
এটা দশ হাজার টাকা উপরে, দশ হাজার টাকা।
তারপর দেখেন আমাদের এখানে রাইস কুকারও আছে, মাল্টি কুকার আর কি, মাল্টি কুকার রাইস কুকার সবকিছু আছে।
মাল্টি কুকার, এটা পিছনে থ্রি থ্রি লিটারের মাল্টি কুকার।
জি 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 রাইস কুকার, মাল্টি কুকার সবকিছুই পাবেন, সমস্যা নেই, দেওয়া যাবে। তারপর প্রেসার কুকারও আছে, প্রেসার কুকার বিভিন্ন ব্র্যান্ডের আছে। তারপর আপনার এই যে দেখেন এখানে আপনার এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক কেটলি, electric kettle official warranty guarantee সবকিছু পাবেন, ঠিক আছে।
এগুলো হলো ইলেকট্রিক কেটলি। আচ্ছা,
তারপর আমাদের এই যে এখানে দেখেন আয়রন, আপনার এই বাটার মিক্স,
হ্যাঁ, এটা হলো স্ট্যান্ড মিক্সার।
স্ট্যান্ড মিক্সার, বিভিন্ন জিনিস আমাদের।
জি জি, এগুলো খামিল টামিল মিক্স করে এগুলো আর কি।
জি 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 এগুলো হচ্ছে আপনার সবকিছু পাবেন এখানে, আপনি চলে আসতে পারেন এখানে। তারপরে যে এখানে দেখতে পারেন এটা এয়ার ফ্রায়ার, সাড়ে ছয় লিটারের, সাড়ে ছয় লিটারে আসতে পারেন, আপনার বিভিন্ন রকমের জিনিস পাবেন এখানে, ঠিক আছে।
এটা হলো এয়ার ফ্রায়ার না? হ্যাঁ হ্যাঁ, জি জি।
তারপরে যে এখানে দেখেন এটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার মধ্যে ছোট সাইজের মধ্যে, ছোট সাইজের ভ্যাকুয়াম ক্লিনার, ছোট জিনিস কিন্তু আপনার কাজটা হচ্ছে বেশি।
এটা এটাও ভ্যাকুয়াম ক্লিনার, ফ্লোর ফ্লোর।
তারপর আপনার সাত সেভেনের মধ্যে আপনার সেভেন পিস কেএমের সেট, এটা নিলে মাত্র তেত্রিশশো টাকা।
এটা হলো সেভেন পিস কিয়ামের সেট। হ্যাঁ, তেত্রিশশো।
আরো আছে দেওয়া যাবে, ব্লেন্ডার আছে আপনার বিভিন্ন ধরনের কোম্পানির ব্লেন্ডার আছে, ভীষণ আছে, তারপর ইন্ডিয়ান ব্র্যান্ডের আছে, তারপর এসকাবিও, এটা হচ্ছে আপনার সাউন্ড সিস্টেম।
হুম,
সাউন্ড সিস্টেমে যে বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম আছে, আপনি আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সে আছেন, মাত্র তিন হাজার টাকা এটা।
মাত্র তিন হাজার।
কিন্তু বিভিন্ন ধরনের আছে আপনার সাউন্ড সিস্টেম, একটা ভিশনের আছে,
এটা হলো আপনার ইয়া ইয়া রাইট, এটা হলো comforter, room comforter, air
ভিশনের মধ্যে computer, air computer আর কি, আপনার room heater, room heater.
room heater,
তারপর আপনার এই যে দেখতে পারেন
ভিশনের sandwich maker,
ভিশনের মধ্যে আপনার sandwich maker, তারপর আপনার এটা আছে room Comforter, তারপর আপনার ইয়ে আছে কেটলি আছে সিঙ্গারের মধ্যে।
room comforter, room heater. আচ্ছা আচ্ছা,
জি ভাই, এই যে দেখতে পারেন আপনার ওয়ালটনের মধ্যে, ভিশনের মধ্যে, জি manual washing machine, manual washing machine, এটা হচ্ছে ড্রাই ওয়াশ দুইটাই আছে, ড্রাই ওয়াশ দুইটাই আছে।
ম্যানুয়াল ওয়াশিং মেশিন।
এটা নিলে প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। তারপর ভিশনের মধ্যে আপনার ফ্রন্ট লোডিং, ফ্রন্ট লোডিং দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ভিশনের মধ্যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, প্রাইস পড়বে মাত্র বান্ন হাজার টাকা, তারপর হায়ারের মধ্যে আছে নয় কেজি, এটা নিলে পড়বে আপনার চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, একদম ব্র্যান্ড নিউ, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
হুম একদম ব্র্যান্ড নিউ।
হায়ারের মধ্যে সাত KG top loading, top loading দেখতে পারেন, এটা আপনার একদম ব্র্যান্ড নিউ দেওয়া যাবে, রেট পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম
তারপর হায়ার হায়ারের মধ্যে নয় কেজি একটা আছে, এটা নিলে পড়বে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন, আর ডিসকাউন্ট কিছু ডিসকাউন্ট করে দেবো। যেখানে দেখতে পারেন মাল্টি কুলার আছে, মাল্টি রাইস কুকার আছে, তারপর আপনার আরো আছে এখানে দেখতে পারেন আপনার এটা হচ্ছে জুস বার, তারপর আপনার এই মশলার বাড়ি,
রাইস কুকার, জুসার, হুম হুম
তারপরে যে রাইস কুকার আছে, ব্লেন্ডার, ব্লেন্ডার দেখতে পারেন, বিভিন্ন কোম্পানির ব্লেন্ডার আছে, ভীষণ আছে, আপনার মিয়াকো আছে, এসকাবিও আছে, জাইপান আছে, তারপর মিয়াকোর মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের আছে, বাজাজ আছে, অরিজিনাল বাজাজ, তারপর আপনার ফিলিপসের মধ্যে আছে, ফিলিপসের সাড়ে সাতশো ওয়াট থেকে নিয়ে বারোশো ওয়াট পর্যন্ত।
এই যে ব্লেন্ডার, জাপান।